নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু একটি বিগ ব্রেকিং নিউজ উঠে এসেছে এবং এখানে আপনারা জানেন যে মেয়ো রোডে এসএসসি চাকরি প্রার্থীরা গত 28 দিন ধরে কিন্তু অনশন করছিলেন এবং সেই অনশনের মঞ্চে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে নিয়ে গেলেন পার্থ চট্টোপাধ্যায়কে। তো সেখান থেকে তিনি কি বার্তা দিয়েছেন সেটা নিয়ে আজ আমরা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখবেন, এখানে কিন্তু আমি সমস্ত ধরনের তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা রাখবো যে ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং প্রতিবারের মতো আরও একটি ছোট্ট রিকোয়েস্ট আমি রাখবো, যদি আপনারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, তাতে আমার লেটেস্ট ভিডিওর আপডেটসগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু মেয়ো রোডে এসএসসি চাকরি প্রার্থীদের অনশন মঞ্চে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে সঙ্গে নিয়ে যান মমতা। অনশনকারীদের মুখ্যমন্ত্রী জানান যে চাকরি প্রার্থীদের দাবি সহানুভূতি দিয়ে বিচার করবেন, একই সঙ্গে তাদের পাশে তিনি রয়েছেন বলেও আশ্বাস দেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এদিন অনশনকারীদের সঙ্গে কথা বলেন। তিনি জানান যে এখন নির্বাচনী আচরণবিধি চলছে বলে কোনো প্রতিশ্রুতি দিতে পারছেন না, তবে তাদের দাবি সহানুভূতির সঙ্গেই বিবেচনা করা হবে। তিনি জানান যে জুনের প্রথম সপ্তাহের মধ্যেই এ বিষয়ে পদক্ষেপ করা হবে। অবিলম্বে নিয়োগের দাবিতে মেয়ো রোডে টানা 28 দিন ধরে অনশন করছে এসএসসির চাকরি প্রার্থীরা। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর দপ্তরে জমা পড়েছে রাজ্যের এসএসসি অনশনের রিপোর্ট। স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকদের সঙ্গে 4 ঘন্টার বৈঠকের পরেই মুখ্যমন্ত্রীর দপ্তরে রিপোর্ট পেশ করা হয়। তবে অনশনকারীরা লিখিত এখনও পর্যন্ত কোনো রিপোর্ট জমা দেননি বলেই জানা গিয়েছে। এর আগে মুখ্যমন্ত্রীর দপ্তরের পক্ষ থেকে জানতে চাওয়া হয়েছিল যে কিভাবে এসএসসিতে নিয়োগ করা হয়েছিল। শারীর শিক্ষা কর্মশিক্ষায় শিক্ষক নিয়োগের বিষয়টি আদালতে বিচারাধীন। এই দুই বিষয় বাদ দিয়ে বাকি বিষয়গুলি সংক্রান্ত রিপোর্ট জমা পড়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী সেই অনশন মঞ্চে হাজির হন এবং সেখানে গিয়ে কিন্তু আশার আলো জাগিয়েছেন তিনি এবং তিনি বলেছেন যে জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যেই কিন্তু এ বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে। এখন যেহেতু নির্বাচনী আচরণবিধি চলছে তাই তিনি কোনো প্রতিশ্রুতি দিতে পারছেন না, তবে জুনের প্রথম সপ্তাহের মধ্যেই এ বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে বলে কিন্তু তিনি আশ্বাস দিয়েছেন। তো বন্ধুরা, আশা রাখবো যে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।